আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব ডিসি অফিসে নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। বিভিন্ন জেলায় বিভিন্ন রকমের পোস্টে নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছে DC office. প্রথমে আছে হচ্ছে Sylhet D C office. Sylhet D C অফিসে নানা পদে বিভিন্ন পদে লোক নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছে। প্রথমে দেখেন আছে অফিস সহায়ক সহায়ক নিরাপত্তা প্রহরী, পরিচ্ছন্নতা কর্মী, নিরাপত্তা প্রহরী, বেয়ারার, বাবুর্চি, সহকারী বাবুর্চি। যারা ডিসি অফিসে আবেদন করবেন তারা অবশ্যই ডিসি অফিসের নিজ জেলার ডিসি অফিসের ওয়েবসাইটে গিয়ে আবেদনপত্র গ্রহণ করে ও তাদের ওয়েবসাইটে ঢুকে আপনারা ফর্ম ফিল আপ করে আবেদন করবেন। আমি শুধু ডিসি অফিসগুলোর বিভিন্ন জেলার ডিসি অফিসের সার্কুলারগুলো দেখিয়ে দেবো। বন্ধুরা, আমার এই চ্যানেলটি যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক ও সাবস্ক্রাইব করে দেবেন এবং সাথে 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 বেল আইকনটি ক্লিক করে দেবেন। <clears throat> বন্ধুরা, ডিসি অফিস নিয়ে আলোচনা করবো। প্রথমে হচ্ছে Sylhet D C office. Sylhet D C অফিসে বিভিন্ন পদে লোক নিয়োগ, অফিস সহায়ক পদে <clears throat> office সহায়ক পদে চব্বিশটি পদ ফাঁকা আছে, নিরাপত্তা প্রহরী পঁচিশটি পদ ফাঁকা আছে, পরিচ্ছন্নতা কর্মী এগারোটি পদ ফাঁকা আছে, নিরাপত্তা প্রহরী তিনটি নিবে, বেয়ারার নিবে দুইটি, বাবুর্চি নিবে একটি, সহকারী বাবুর্চি নিবে একটি। আপনারা অবশ্যই ডিসি অফিসের ওয়েবসাইটে গিয়ে আবেদনটি সম্পূর্ণ করে নেবেন। ওয়েবসাইটটি হচ্ছে ডিসি অফিসের ওয়েবসাইট হচ্ছে এখানে, যে আমি আন্ডারলাইন করে দিচ্ছি, আপনারা অবশ্যই সেটা দেখে নেবেন। এই ওয়েবসাইটে গিয়ে আপনারা আবেদন লিঙ্ক করে নেবেন। আমি আন্ডারলাইন করে দিয়েছি, আপনারা অবশ্যই ডিসি অফিসের ওয়েবসাইটে গিয়ে কাজটি সম্পূর্ণ করে নেবেন। যেহেতু আপনাদের আবেদন অনলাইনে আবেদন করবেন তাদের জন্য সুবিধা হবে। সিলেট সিলেট ডিসি অফিসের আবেদন প্রক্রিয়া শেষ এবং এখন আমরা চলে যাব এখন আমরা চলে যাব হচ্ছে দিনাজপুর ডিসি অফিসে। দিনাজপুর ডিসি অফিসে যারা আবেদন করবেন তারা অবশ্যই কয়েকটি পদ ফাঁকা রয়েছে, সেখানে আবেদন করতে পারেন। ইউনিয়ন পরিষদ প্রশাসন কার্যক্রমে দশটি নেবে এবং হিসাব সহকারী কাম কম্পিউটারে নেবে তিনটি। যারা ইউনিয়ন পরিষদে প্রশাসন কার্যক্রম কর্মকর্তায় আবেদন করবেন তাদের যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ ও সমানের ডিগ্রি স্নাতক ডিগ্রি থাকতে হবে এবং যারা কম্পিউটার আবেদন করবেন যে কোনো স্বীকৃতি বোর্ড হতে বাণিজ্যিক বিভাগে ন্যূনতম দ্বিতীয় বিভাগ সমানের সিজিপিএ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অথবা সমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। কম্পিউটারে প্রশিক্ষণ থাকতে হবে এবং কম্পিউটারে একটি সার্টিফিকেট থাকতে হবে। আর যারা এই দিনাজপুর ডিসি অফিসে আবেদন করবেন তাদের ওয়েবসাইটটি হচ্ছে, ওয়েবসাইটে গিয়ে আপনি আবেদন করবেন, সেই ওয়েবসাইটটি হচ্ছে আমি নিচে দেখিয়ে দিচ্ছি। সেই ওয়েবসাইটে গিয়ে আপনারা অবশ্যই আবেদন আবেদন করবেন। এই ওয়েবসাইটে গিয়ে আপনারা অবশ্যই আবেদন করে নেবেন। আর এখানে আবেদন সময় সম্পূর্ণ সম্পূর্ণ শর্ট আছে এখন বর্তমানে। কয়েকটি ডিসি অফিসে শুধু আবেদন আবেদন সময় বৃদ্ধি করা হয়েছে। আবেদন করার শেষ শুরু হচ্ছে চোদ্দই চোদ্দ দশ দুই হাজার পঁচিশে, আর আবেদন শেষ হচ্ছে তেরো দশ তেরো এগারো দুই হাজার পঁচিশে। এখন এখন আমরা চলে যাব পিরোজপুর ডিসি অফিসে। পিরোজপুর ডিসি ডিসি অফিসে হচ্ছে নাজির কাম কম্পিউটার নেবে দুটি, সার্টিফিকেট সার্টিফিকেট পেশকার নেবে দুটি, সার্টিফিকেট সহকারী পেশকার নেবে দুটি, মিউটেশন মিউটেশন কাম সার্টিফিকেট সহকারী নেবে চারটি, ক্রেডিট চেকিং কাম সায়রাত সহকারী নেবে পাঁচটি, অফিস সহায়ক নেবে ছাব্বিশটি। আপনারা অবশ্যই যারা এইসব পদে আবেদন করবেন তাদের নিজস্ব জেলার ওয়েবসাইটে গিয়ে আবেদন সম্পূর্ণ করে নেবেন। আর বয়স হতে হবে কিন্তু আঠারো বছর থেকে বত্রিশ বছর। প্রতিটি চাকরির ক্ষেত্রে যে যেমন বয়স হয় তেমনই আবেদন করতে হবে। আর যারা চাকরির জন্য আবেদন করবেন আগামী দশ নয় দশ দুই হাজার পঁচিশ থেকে শুরু, নয় দশ দুই হাজার পঁচিশ থেকে শুরু এবং শেষ সময় হচ্ছে সতেরো এগারো, এই মাসেই সম্পূর্ণ আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করে নেবেন যারা যারা পিরোজপুর ডিসি অফিসে আবেদন করবেন। আর আরেকটা হচ্ছে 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 যে পাবনা পাবনা ডিসি অফিসে যারা আবেদন করবেন তাদের অবশ্যই অফিস সহায়ক পদে আঠারো পদে লোক নেবে। বেতন স্কেল হচ্ছে আঠারো আট থেকে বিশ হাজার পর্যন্ত এবং শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃতি বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ। বন্ধুরা, আজকে আমরা এই শর্টকাট ডিসি অফিসের বিস্তারিত তুলে ধরছি, কারণ অনেকগুলো একসাথে করলে অনেক বড় ভিডিও হয়ে যাবে। তাই আপনারা অবশ্যই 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 আপনারা এই ওয়েবসাইটে গিয়ে প্রতিটি জেলার প্রতিটি জেলার ডিসি অফিসের সার্কুলারগুলো দেখে নেবেন এবং আবেদন প্রক্রিয়ার জন্য অবশ্যই ডিসি অফিসের সার্কুলারে গিয়ে আপনারা আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করে নেবেন। এবং এই ক্ষেত্রে অনলাইনের আবেদন শুরু হচ্ছে বাইশ দশ দুই হাজার পঁচিশ থেকে শুরু হয়েছে এবং শেষ হবে এই মাসের বিশ তারিখ বিশ তারিখে। আপনারা বন্ধুরা অবশ্যই আবেদন করে নেবেন। আর তারপরটা হচ্ছে তারপরটা হচ্ছে বান্দরবন। বান্দরবনের ডিসি অফিসে যারা আবেদন করবেন তারা অবশ্যই এই পদগুলোতে আবেদন করবেন। কম্পিউটার অপারেটর, বেঞ্চ সহকারী, অফিস সহকারী কাম কম্পিউটার, লাইব্রেরি সহকারী, হিসাব সহকারী, অফিস সহায়ক, পরিচালনা কর্মী, নিরাপত্তা প্রহরী, মালি এবং পরিচালনা কর্মী, নিরাপত্তা কর্মী, মালি, বেয়ারার ও বাবুর্চি, সহকারী বাবুর্চি বা যারা বান্দরবন ডিসি অফিসে আবেদন করবেন তার পদ সংখ্যা অনেকগুলো রয়েছে, তাদের তারা খুব সহজেই এখানে আবেদন করতে পারবেন। বন্ধুরা, আমরা আজকে খুব সহজেই বিস্তারিত তুলে ধরছি, কিন্তু আমরা ভিডিও বড় হবে যে এর জন্যই করতে পারতেছি না। আমরা বান্দরবনের ওয়েবসাইটটি দেখিয়ে দিচ্ছি। বান্দরবনের ওয়েবসাইটটি এটি। এখানে আপনারা এইখানে ঢুকে আপনি এর সার্কুলারটি পেয়ে যাবেন। সার্কুলারটি পেয়ে সাথে সাথে অবশ্যই আবেদন করে নেবেন। আবেদনের মাধ্যমে আপনাদের সম্পূর্ণ পেমেন্টগুলো অনলাইনে করে নেবেন। বিস্তারিত বিস্তারিত ভিডিও তে দেওয়া হলো।
আর তারপর আছে হচ্ছে Dhaka govt D C office. Dhaka ঢাকায় যারা আবেদন করবেন তারা অবশ্যই এই পদগুলো জেনে নেবেন। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদ সংখ্যা এগারোটি রয়েছে, পরিচালনা কর্মী রয়েছে একটি। আর যারা ঢাকার ডিসি অফিসে আবেদন করবেন, অফিস সহকারী কাম কম্পিউটার শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হচ্ছে কোন স্বীকৃতি বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ সমানের সিজিপিএ মাধ্যমিক সার্টিফিকেট সমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে এবং সার্টিফিকেট থাকতে হবে। আর যারা ঢাকায় আবেদন করবেন তাদের অবশ্যই এই ওয়েবসাইটটি গিয়ে আবেদন করে নিতে হবে, আবেদন আবেদন মানে দরখাস্ত দেখতে হবে এবং আবেদন লিঙ্ক পেয়ে যাবেন এখানেই। বন্ধুরা, পরবর্তীতে আমরা লাস্ট ডিসি অফিসের যে আবেদনটি রয়েছে সেটা দেখে নিচ্ছি। সেটা হচ্ছে নেত্রকোনা। নেত্রকোনা যারা আবেদন করবেন তা তারা অবশ্যই এই এই পদটি আবেদন করতে পারবেন। ইউনিয়ন পরিষদ প্রশাসনিক কর্মকর্তা পাঁচটি রয়েছে এবং বেতন স্কেল হচ্ছে দশ থেকে চব্বিশ হাজার পর্যন্ত এবং শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় ন্যূনতম দ্বিতীয় বিভাগ কোন সমমানের সিজিপিএ থাকতে হবে। এবং যারা রাজবাড়ী আবেদন করবেন তারা অবশ্যই রাজবাড়ির ওয়েবসাইটে গিয়ে আবেদন করে নেবেন। আরও বিভিন্ন ডিসি অফিসে সার্কুলার দিয়েছে বিভিন্ন জেলায়, সেগুলো আপনারা অবশ্যই অবশ্যই দেখে নেবেন। এবং আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। অবশ্যই আমার এই চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে দেবেন এবং সাথে বেল আইকনটি ক্লিক করে পাশে থাকবেন। আমি প্রত্যেকটি সরকারি গভর্নমেন্ট সার্কুলার আসলে সাথে সাথে আমরা সেটি ভিডিও মাধ্যমে আপনাদের কাছে তুলে ধরি এবং বিস্তারিত কিভাবে আবেদন করবেন খুব সহজেই তুলে ধরি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।